সাগর ভাই এনেই খারান, এনেই খারান, আর লড়ালড়ি দরকার না, আর ঢোকার জায়গা নাই। যে যেমনে সেমনে দাঁড়ায় আল্লাহ আকবার বলে তাকবীর দিলেন, সালাম ফিরাইলাম।
জানাজা সব জায়গায় দিয়ে
যে ভাই সবাই একটু রিটার্ন পিছনের দিকে যান, আর ভিতরে যায় লাভ নেই।
নাহলে তো মানুষ এদিকে আসতে দেখতেছে না কেন কেন?
অনেক হারান ভাই, অনেক হারান। ওই সাগর ভাই, ওই সাগর ভাই, এই জায়গা আসেন। আপনারা মহিলারা ভিতরে যান, ওই পাশে জায়গা শুকনা জায়গা আছে, ওই পাশে যান গা, ওই পাশে যান, জায়গা শুকনা আছে। ওই যে লুকান রিটার্ন আসতেছে, লোক বাইরে হন, আর ভিতরে ঢুকতে ঢুকতে জায়গা নাই। আস্তে আস্তে ওইদিকে গেলেই জায়গা পাবে, ওই রিটার্ন গেলেই জায়গা পাবে, ওদিক গেলে জায়গা পাবে, সামনে আর জায়গা নেই। মনে করেন আমরা তো ঢুকছি এদিক থেকে, কত লোক ওই দিক থেকে ঢুকতেছে।
ওই মাইক দিছে দিছে।
হ্যাঁ হ্যাঁ মাইক তো দিছে, মাইক দিব না মানে শ্যামলি পর্যন্ত মাইক, নমুনার নাই নিউজ, শ্যামলি শ্যামলি পর্যন্ত
এই এই লাইনে তো ইয়ে নাই। এই কি অবস্থা করলাম, ঢুকতেই পারলাম না।
পারবেন না আপনি।
তাহলে পয়লা মনে হয়।
জিনিসটা যেন করবো শুরু হয়েছে না।
এই হয়েছে না সোজা একটা গরম ফালা একটা ধাক্কা মারবো।
হ্যাঁ, নেট চলতেছে না, ভিডিও।